আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব যে রেসিং পিজন পালনে প্রাথমিক পর্যায়ে কি কি লাগে এবং আমার খাঁচা যে রয়েছে, পিঞ্জিরা রয়েছে, রেসিং পিজনের পিঞ্জিরাটা কত সাইজের হবে সেটা নিয়ে আমি আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই খাঁচার মাপ কতটুকু দিবেন আপনারা, প্রাথমিক পর্যায়ে রেসিং পিজন লালন পালন করতে গেলে কি কি লাগে, এটাও কিন্তু আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স। সো আমাদের বেবিগুলো মাশাআল্লাহ চমৎকার আছে, সুন্দর আছে, সুস্থ আছে এবং প্রত্যেকটা কবুতর রানিং পেয়ারগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সুস্থ আছে, সুন্দর আছে। রেসিং পিজন পালনের প্রাথমিক পর্যায়ে কিসের প্রয়োজন হয় বা কি কি জিনিসগুলো আমাদের জরুরি? আমরা মনে করি যে রেসিং পিজন আমি লালন পালন করছি এবং রেসিং পিজন লালন পালন করতে গিয়ে হয়তো বা আমার অনেক টাকা খরচ হয়ে যাবে বা অনেক অ্যামাউন্টের প্রাথমিক পর্যায়ে প্রয়োজন পড়বে, এটা আসলে ভুল ধারণা ভিউয়ার্স। প্রথম পর্যায়ে আপনি যখন রেসিং পিজন লালন পালন শুরু করছেন তখন জাস্ট দুইটা পিঞ্জরা হইলে যথেষ্ট। এরকম দুইটা পিঞ্জিরা যদি আপনার থাকে তাহলেই যথেষ্ট। আর দুইটা পিঞ্জিরা বানাইতে আপনার হাইয়েস্ট আপনার খরচ হবে হয়তো বা 800 টাকা কি তারও কম, কি 1000 টাকা হাইয়েস্ট আমি ধরিলাম যে 1000 টাকা খরচ হবে আপনার। সো আপনি যখন এই 1000 টাকা দিয়ে দুইটা পিঞ্জিরা বানাবেন তখন থেকে কিন্তু আপনি রেসিং পিজন লালন পালন শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি এক পেয়ার বা দুই পেয়ার রেসিং পিজনের বাচ্চা আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পরে ওই পিঞ্জিরার মধ্যে আপনারা রাখার চেষ্টা করবেন বাচ্চা পেয়ার। উড়ানোর প্রয়োজন নাই। আমি প্রথম থেকে আপনাদের বলে আসছি যে যখন আপনি নতুন একজন ফেন্সিয়ার রেসিং পিজনের বাচ্চা আপনি কালেক্ট করেছেন, বাচ্চা কালেক্ট করার পরে আপনি উড়াইতে যাবেন না ভিউয়ার্স। আমাদের কাছ থেকে যখন এক পেয়ার রেসিং পিজনের বাচ্চা যখন নেন, এই এক জোড়া বাচ্চার দাম কিন্তু অনেক বেশিই পড়ে। সো এই কবুতর যখন আপনি কালেক্ট করছেন, কালেক্ট করার পর যখন আপনি উড়াইতে যাচ্ছেন, আল্লাহ তাআলা না করুক, যত ভালো লাইনের কবুতরই হোক না কেন কবুতর হারানোর চান্স রয়েছে, সম্ভাবনা রয়েছে ভিউয়ার্স। অনেক সময় দেখা যায় যে খুবই খারাপ একটা কবুতর, বাজে একটা কবুতর, তার পারফরমেন্স ভালো ছিল না, কিন্তু সে রেসে ভালো একটা রেজাল্ট করেছে। আবার খুব ভালো একটা কবুতর টস সাইতে খুব ভালো করেছে, সে কিন্তু রেসে হারাই গেছে। এ ধরনের অসংখ্য নজির আছে। সো আপনি যখন ভালো একটা লাইনের কবুতর কালেক্ট করছেন, প্রথম পর্যায়ে আপনাকে কবুতর লালন পালন করতে হবে, বড় করতে হবে, 10 পর করতে হবে। তারপরে বাচ্চা নেবেন ভিউয়ার্স, হ্যাঁ বাচ্চা নিতে হবে, কবুতর থেকে বাচ্চা নেবেন। এরপরে আপনার ঘরের বাচ্চা আপনি ফ্লাই করাবেন। আপনারা অনেকে চান যে কবুতর আমাদের কাছ থেকে নিয়ে 2-3 পেয়ার নিয়ে কবুতর উড়াইতে, ফ্লাই করাইতে। সো যখন আপনি আমাদের কাছ থেকে কবুতরের বাচ্চা নিয়ে ফ্লাই করাবেন তখন আমাদের পরামর্শ অনুযায়ী আপনাদের চলতে হবে ভিউয়ার্স। আমাদের কাছ থেকে যখন কবুতর নিচ্ছেন, আমাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা না চলেন সেক্ষেত্রে কবুতরগুলো হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ প্রাথমিক পর্যায়ে আপনি জানেন না, বুঝেন না, কবুতর যখন ফ্লাই করাইতে যাবেন, উড়াইতে যাবেন, কবুতর হারিয়ে যাবে। অনেক কারণ আছে, এর মধ্যে একটা কারণ লোকেশন চিনতে না পারা, কবুতর অসুস্থ থাকা, অথবা ভালো লাইনের কবুতর কালেক্ট না করা, সাধারণ হোমা, ফ্যাক্ট হোমা যখন আপনি কালেক্ট করবেন তখন হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কবুতরগুলো। আবার অরিজিনাল রেসিং পিজন কালেক্ট করার পরেও কবুতর হারিয়ে যায়। কেন হারিয়ে যায়? কারণ কবুতরটা অসুস্থ, সিক আছে, কোন সময় উড়াইতে হবে, টাইমটা কোন সময়, কোন সময় নামাইতে হবে, কি খাবার দিতে হবে, এগুলো না জানা থাকার কারণে কবুতর হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য যখন আপনার কবুতর প্রথম পর্যায়ে কালেক্ট করছেন তখন জাস্ট দুইটা পিঞ্জিরা আপনি বানাবেন, তৈরি করবেন। এই দুইটা পিঞ্জিরার মধ্যে আপনি আপনার কবুতর লালন পালন করবেন। 6 মাস আপনার অপেক্ষা করতে হবে কবুতর বড় হওয়া পর্যন্ত। এরপরে বাচ্চা নেবেন, আরও কিছু কবুতর বাড়াবেন, এরপরে আস্তে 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 কবুতর ফ্লাই করাবেন বা ছাড়বেন, সেটা পরের বিষয়। প্রাথমিক পর্যায়ে কবুতর ছাড়া যাবে না। এখন বলি যে আমাদের এই পিঞ্জিরার সাইজ কত। আমাদের লফটে দুই ধরনের পিঞ্জিরা রয়েছে, দুই ধরনের খাঁচা রয়েছে। একটা হচ্ছে 24 বাই 24, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 24 বাই 24। আর পিছনে যে দেখতে পাচ্ছেন ওইগুলা হচ্ছে আপনার 26 বাই 26। সো এখন আপনি 24 বাই 24 নেবেন না 26 বাই 26 নেবেন? আমি যদি বলি সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আপনার 26 বাই 26 করবেন খাঁচার যে সাইজটা। এটা যারা খাঁচা তৈরি করে, যারা মেকার রয়েছে তাদের কাছে আপনারা যাবেন, কারখানায় গিয়ে বলবেন যে আপনি আমাকে 26 বাই 26 দেন বা 28 বাই 28 দেন। সেক্ষেত্রে কবুতর একটু স্পেস বেশি পাবে, জায়গা বেশি পাবে, ব্রিডিংয়ে কোনো সমস্যা হবে না। পিঞ্জিরা যত ছোট হবে ব্রিডিংয়ে তত সমস্যা হবে, দুইটা ডিম জমবে না, বাচ্চা মারা যাইতে পারে, অসুস্থ হয়ে যাইতে পারে। অন্তত পক্ষে কবুতরের বাচ্চার বয়স যখন 1 মাস হচ্ছে, 1 মাস পর্যন্ত, 35 দিন পর্যন্ত বাবা মার সঙ্গে রাখতে হয়। তো যাতে করে চারটা কবুতর খুব সুন্দরভাবে পিঞ্জিরার মধ্যে, একটা পিঞ্জিরার মধ্যে থাকতে পারে, সেরকম একটা অবস্থা আমাদের তৈরি করতে হবে বা সেই ধরনের খাঁচা আমাদের বানাইতে হবে। সো আমি 26 বাই 26 যেটা দিচ্ছি এটা খুব ভালো একটা সাইজ, এই সাইজে আপনারা বানাইতে পারেন। তবে 24 বাই 24-এ যদি বানান সেক্ষেত্রেও বেশি একটা সমস্যা হওয়ার কথা নয়। আমি যে এগুলো এখানে পালছি বেশি একটা সমস্যা হয় না, তবে বেটার 26 বাই 26 বা 28 বাই 28 যদি আরও বড় করতে পারেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। রেসিং পিজন লালন পালন সম্পর্কে আমি আপনাদের জানালাম। প্রাথমিক পর্যায়ে বেশি কিছু প্রয়োজন পড়ে না, ফ্লাইং লফটের প্রয়োজন নাই, আপনি জাস্ট পিঞ্জরা তৈরি করবেন, কবুতর লালন পালন করেন, আস্তে আস্তে সব হবে ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।